বড় একটি জায়গা, যেখানে অনেক লোক একসঙ্গে ধ্যান করতে পারেন, প্রার্থনা জানাতে পারেন Goutam Buddha এর উদ্দেশ্যে। এখানেই সন্ধ্যার প্রার্থনা অনুষ্ঠান হয়। কোলকাতাকে বলা হয় মিনি ভারতবর্ষ, কারণ এখানে সর্বধর্ম এবং সর্ববর্ণের মানুষ একভাবে একসঙ্গে বাস করে। তাদের ধর্মের প্রকাশ এখানে সমানভাবে তারা করতে পারে সমান অধিকারে। এখানে একাধারে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, পার্সিক, বৌদ্ধ সবাই নিজের নিজের ধর্মের জন্য মন্দির, মসজিদ, গির্জা এবং বৌদ্ধ বিহার গড়ে তুলেছে। এইসব ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আমাদের কোলকাতাকে আরও আরও আকর্ষণীয় করে তুলেছে তাদের বিচিত্র এবং বিশিষ্ট সমাহারে। কোলকাতায় শুধু হিন্দু মন্দির রয়েছে এমন না, এখানে শিখ, জৈন, পার্সিক সবারই মন্দির রয়েছে, যেখানে গেলে আপনারা সহজেই শান্তির সন্ধান পাবেন। আর কোলকাতার একমাত্র জাপানি বৌদ্ধ মন্দিরটি রয়েছে দক্ষিণ কোলকাতায়। এই মন্দিরটির নাম নিপানজান মায়োজি মন্দির। জাপানিদের বিশ্বাস এই মঠটি শান্তি ও প্রশান্তির আদর্শ জায়গা। কোলকাতার একমাত্র জাপানি বুদ্ধ মন্দিরটি সুশান্ত সিং রাজপুতের সিনেমা ডিটেকটিভ ব্যোমকেশে দেখানো হয়েছিল। দক্ষিণ কোলকাতায় লেক রোডে অবস্থিত এই মন্দিরটি লেক রোড বা কবি ভারতী সরণির ওপর নিপানজান মায়োজি জাপানি বুদ্ধিস্ট মন্দিরটি অবস্থিত। এবার বলি এই মন্দিরটির অবস্থান সম্বন্ধে। ঢাকুরিয়া আমরি হসপিটালের দিক থেকে এলে আপনারা চৈতন্য মহাপ্রভু ব্রিজ বা ঢাকুরিয়া ব্রিজের তলা দিয়ে চলে আসতে হবে লেক রোডে, যেখানে এই মন্দিরটি অবস্থিত। আরেকটিভাবে আপনারা চলে আসতে পারেন যাদবপুরের দিক থেকে এই মন্দিরটিতে। ঢাকুরিয়া ব্রিজে উঠে যখন আপনারা পঞ্চাননতলার দিকে নামবেন, তখন প্রায় ব্রিজের মাঝামাঝি অংশ থেকে বাঁদিকে একটি সিঁড়ি নেমে গেছে। সেই সিঁড়ি দিয়ে নেমে এসে আপনারা লেক রোডে পৌঁছে যাবেন সহজে এবং এর অনতিদূরেই এই মন্দিরটি অবস্থিত। নিপঞ্জন মায়োজি শব্দের অর্থ হল জাপানি অদ্ভুত সুন্দর মন্দির। তুষারশুভ্র এই মন্দিরটি দ্বিতল বিশিষ্ট। এর একতলে যেমন ধ্যান করার সুবন্দোবস্ত রয়েছে, তেমনি দ্বিতীয় তলে রয়েছে ধ্যান কক্ষ। তবে দ্বিতীয় তলে সাধারণ দর্শনার্থীদের প্রবেশাধিকার না এর বরাবর রয়েছে। শ্বেতশুভ্র এই মন্দিরটি এবং এর সোনালি রেখা দিয়ে কারুকার্য করা বর্ডার লাইন মন্দিরটিকে একটি মোহময় রূপ দিয়েছে। দক্ষিণ কলকাতার লেক রোডে অবস্থিত এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একত্রিশ সালে। এটি স্থাপিত হয়েছে বৌদ্ধ ধর্মের নিপাঞ্জন মায়োজি বা নিপাঞ্জন মায়োজি ডাইসাঙ্গা বৌদ্ধ সম্প্রদায়ের বিশ্বাস অনুসারে। বৌদ্ধ ধর্মের এই ভাগটি চালু হয় উনিশশো সতেরো সালে। বৌদ্ধ সন্ন্যাসী নিচিদাৎসা ফুজি বৌদ্ধ ধর্মের এই ভাগটি প্রবর্তন করে। রাস্তা দিয়ে ঢুকে মূল মন্দির চত্বরে প্রবেশ করে প্রথমেই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে এখানকার সুসজ্জিত বাগান। এই বাগানের মধ্যেই রয়েছে দুটি সিংহের মাঝখানে একটি স্মৃতিসৌধ। এই সৌধের সামনেই সবাই মানে ভক্তেরা এসে তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ধূপকাঠি জ্বালিয়ে। সুসজ্জিত বাগানটিতে বিভিন্ন ধরনের ফুল ফুটেছিল আমরা যখন প্রবেশ করি। এই ফুলগুলি সন্ধ্যের ম্লান আলোতে একটা অদ্ভুত মোহময় পরিবেশ তৈরি করেছিল, যা আরো আকর্ষণীয় করে তুলেছিল এই মন্দিরটি। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে সংঘের সন্ন্যাসীদের জন্য থাকার ব্যবস্থা এবং এই স্থান দিয়ে ওপরে দোতলায় যে দ্বিতীয় ধ্যান কক্ষ রয়েছে সেখানে যাওয়ার পথ। এখানে বাইরের লোকের প্রবেশাধিকার নিষিদ্ধ।
রাস্তা থেকে মেন গেট দিয়ে ঢুকে এই মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনারা অনুভব করবেন এক প্রশান্তির বাতাবরণ। এই বাতাবরণ চারিদিকে ছড়িয়ে রয়েছে এই মন্দিরের। আপনারা এখানে বাগানের মধ্যে বিভিন্ন বসার জায়গা রয়েছে, সেখানে বসতে পারেন, অনুভব করতে পারেন শান্ত নিরিবিলি এক আধ্যাত্মিক পরিবেশকে। সকালের প্রার্থনার সময় ও সন্ধেতে প্রার্থনার সময় মন্দির পরিদর্শন করার সুযোগ পাবেন। ভোরের পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত সকালে প্রার্থনা হয়, অন্যদিকে বিকেল পাঁচটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত সন্ধ্যের প্রার্থনা করা হয়ে থাকে। বুদ্ধ পূর্ণিমার সময় এই মন্দিরে অত্যন্ত ধুমধাম করে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধদের অন্যতম শুভ উৎসবের দিন এই মন্দিরে অবাধ প্রবেশের অনুমতি থাকে। আমরা যখন প্রবেশ করেছিলাম তখন সন্ধ্যের প্রার্থনার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আমরা অপেক্ষা করলাম সন্ধ্যের প্রার্থনা দেখার জন্য, সেইটি আপনাদের সামনে রয়েছে। একতলায় ধ্যানকক্ষে প্রবেশের সঙ্গে সঙ্গে যেই মূর্তিটি আপনাদের সবথেকে দৃষ্টি আকর্ষণ করবে তা হল Goutam Buddha এর সোনালী বর্ণের একটি মূর্তি। তার পাশেই রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতার একটি ছবি। এছাড়াও অন্যান্য প্রচুর মূর্তি রয়েছে এখানে। এর সামনেই ধ্যান করতে বসার অনেক বড় একটি জায়গা, যেখানে অনেক লোক একসঙ্গে ধ্যান করতে পারেন, প্রার্থনা জানাতে পারেন Goutam Buddha এর উদ্দেশ্যে। এখানেই সন্ধ্যার প্রার্থনা অনুষ্ঠান হয়।
গম্ভীর বাদ্যযন্ত্রের তালে তালে বুদ্ধ মন্ত্র উচ্চারণ এই সন্ধ্যের মোহময় পরিবেশকে এক আলাদাই উচ্চতায় নিয়ে গেল। আমরা অনুভব করলাম এ যেন এক অন্য জগতে আমরা চলে এসেছি। এখানে নেই কোনো হিংসা, নেই কোনো মারামারি কাটাকাটি। এই জগৎ যেন অন্য এক জগতের রাস্তা খুলে দেবে আপনাদের সামনে। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল, যদি সম্ভব হয় একবার অন্তত এই মন্দিরে আসুন। কিছুক্ষণের জন্য আপনারা ভুলে যাবেন সকল ব্যথা বেদনা, দুঃখ কষ্ট এবং বুদ্ধের স্নেহস্পর্শে আপনারা পৌঁছে যাবেন অন্য এক জগতে। আজকের এই পর্বে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম কলকাতার খুব কাছেই জাপানি এই বুদ্ধ মন্দির, যেখানে আপনারা সহজেই এসে কিছুক্ষণের শান্তি পেতেই পারেন যে কোনো দিন। এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ রইল। নিয়ে আসছি পরবর্তী পর্বে আরও অনেক এরকমই অজানা মন্দিরের ছবি আপনাদের জন্য।